আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি শুরু করেছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি শুরু করলাম আমি সকাল থেকে। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথম থেকেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো প্রথমেই যেটা কাজ থাকে প্রতিদিন সকালেই, হ্যাঁ, গাছ থেকে পানি দেয়া, তো সেটাই একটু দিব আর আপনাদের সঙ্গে তার আগে একটু শেয়ার করে নিলাম। তো গাছে পানি দেওয়ার পরে আমি হলো আমার আর আমার পুত্র সোনার খাবার রেডি করে নিয়েছি। তো ও কিছু খাবে না, শুধু বলতেছিল চকলেট দাও চকলেট, কিছুই খাবে না। আর আমার বাবা সোনাটা একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে, ওর হলো কাশি হয়েছে আজকে কয়দিন যাবৎ খুব কাশি, শুকনা কাশি, ঘুমানোর পরেই বেশি আসে। তো যাই হোক, সেই যখন আমি ডিম পোস্ট করে নিয়ে আসছি আর খেজুর নিয়ে আসছি, এটাই সকালবেলা খাবো। আর হলো সাথে রং চা বানিয়ে নিয়েছি। আর রং চাটা আমি লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে, এলাচি দিয়ে আমি বানিয়ে নিয়ে এসেছি এবং বাবা সোনাকেও কয়েক চামচ খাইয়ে দেবো, সেই জন্য এরকম চা নিয়ে আসলাম। আর চা খাওয়ার পরে এই যে দেখেন বাহিরের ওয়েদারটা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে কি খেতে মনে চায় বলুন তো? খিচুড়ি কিংবা বিরিয়ানি, এই ধরনের খাবারই বৃষ্টি ভেজা দিনে খুব ভালো লাগে। তো ভাবলাম আজকে বিরিয়ানি করে ফেলি। আর আমার বাচ্চাদের তো অনেক পছন্দ বিরিয়ানি, খিচুড়ি, এ জাতীয় খাবার ওরা খুবই পছন্দ করে। তো বিরিয়ানি খেতে হলে যেটা লাগবে সেটা তো বেরেস্তা তো অবশ্যই লাগবে। তো বেরেস্তা আমার নাই, শেষ হয়ে গেছে। আর আমি যখনই বেরেস্তা করি অনেকগুলো করে করে রাখি, এতে করে সুবিধা হয় যখনই যা বানিয়ে ফেলি আর বেরেস্তা বানানোর ঝামেলাটা থাকে না। তো এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। এখানে প্রায় আমি 1 কেজির মতো পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো কিছুটা পেঁয়াজ রেখে বাকি পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে ওখানে কিন্তু আমি বাটার দিয়ে দিয়েছি আর চিনি। তো চিনিটা অ্যাড করলে মানে ব্রেস্তাটা মুচমুচে হয়, তাড়াতাড়ি কালার চলে আসে সুন্দর একটা। আর বাটার তো আমরা সবাই জানি খুব সুন্দর একটা স্মেল ছড়ায় বেরেস্তার ভিতরে। তো বেরেস্তাটা হচ্ছে। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়ে আলু কেটে নিয়েছি, মাঝারি সাইজের 4টা আলু আমি কাঁটা চামচ দিয়ে কেচে তারপরে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে এখানে লবণ দিয়ে তারপর হলো লাল করে একটু ভেজে নিচ্ছি আলুগুলো, কারণ আলু তো সেদ্ধ হতে টাইম লাগবে, সেই জন্য আমি আগে আলুটা এভাবে একটু ভেজে নিচ্ছি। আর আমি আজকে হাফ কেজি চালের বিরিয়ানি করব, সেজন্য এখানে 4টা আলু নিয়েছি প্লাস 4টা ডিম নিয়েছি। তো আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এটা তুলে নিচ্ছি। আর এখন ডিমটা ভাজবো। আর ডিমটা কিন্তু আমি এরকম লাল লাল করে ভাজবো না, এতে করে ডিমের চামড়া শক্ত হয়ে যাবে। তো আমি ডিমটা খুবই কম, মানে অল্প একটু সময় ভেজে নিয়েছি।
তারপরে এই তেলের ভিতরেই আমি হলো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা একটু নেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এই যে কিছু দারচিনি, 4 টুকরো এলাচি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কতটুকু দিয়েছি। তো তারপর দুটা তেজপাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওপাশে কিন্তু বেরেস্তাটাও আমার হচ্ছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি বেরেস্তাটাও। তো দু চুলোই আমি এখন একসঙ্গে করে নেব। এরপর যখন সেই আদা রসুনের পেস্ট, এটার সঙ্গে জিরা বাটাও আছে, সেটা আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এবার একটু নেড়ে চেড়ে নেব। এরপর একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, আর লবণটা সাবধানে দিচ্ছি কারণ এর আগে লবণ দেওয়া ছিল। তারপরে গুঁড়ো মরিচ আর হলো ধনিয়ার গুঁড়ো। তো গুঁড়ো মরিচটা খুব কম দিয়েছি। এবার দিচ্ছি আমি হোমমেড বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলা আমি 2 চা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই বিরিয়ানির মশলাটা ঘরে তৈরি, আপনারা চাইলে কিন্তু রাঁধুনির বিরিয়ানি যে মশলা থাকে সেটাও দিতে পারেন। আর এখানে টক দই, আর টক দইটাও আমি ঘরে তৈরি করে নিয়েছি। তো টক দইটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা দিতেই হবে। আর টক দই দিলে বিরিয়ানির স্বাদ একটু অন্যরকমের হয়, খুব টেস্ট হয়, আর বিরিয়ানিটা ঝরঝরেও থাকে। তো টক দইটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু বেরেস্তা দিকেও আমি খেয়াল রাখছি, কারণ বেরেস্তাটা একটু হলে নেড়ে চেড়ে দিতে হয়। তো 2 চামচ মশলা দেওয়ার পরে আমার মনে হচ্ছে যে আরও 1 চা চামচ মশলা আমার দিতে হবে, মশলার পরিমাণটা কম হয়ে গেছে। এইবার আমি কিছু চিনি অ্যাড করে দিয়েছি, টক দইয়ের যে একটা টক ব্যালেন্স ঠিক করার জন্যই একটু মিষ্টি দেওয়া আর কি। তারপরে আমি আলুগুলো দিয়ে মশলার ভিতরে একটু কষিয়ে নিচ্ছি। আর এই এমন পর্যায়ে দিয়েছি যখন তেল উঠে এসেছে, সেই পর্যায়ে আমি আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এই মশলার সঙ্গেই আলুটা একটু সেদ্ধ করে নিই আর কি। তারপরে 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে তারপরে দিয়ে দিচ্ছি। যখন তেলটা একদমই ছেড়ে আসবে, মানে মশলায় কোনো রকমের পানি থাকবে না, সেই পর্যায়ে আমি 500 গ্রামের চাল ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। এইবারে আমি চালটাকে চুলোর আঁচ কমিয়ে রেখে ভেজে ঝরঝরা করে নেব। আর সবাই জানি আমরা বিরিয়ানির চাল কিংবা পোলাওয়ের চাল যতটা ভাজা সুন্দর হয় ততটাই এর স্মেলটা এবং খেতে দারুণ লাগে। তারপরে হলো আমি এর পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু আমার এখানে 3 কাপ সরি, এখানে যেহেতু হাফ কেজি চাল আছে তার অর্ধেকের একটু কম পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা যদি চুলোয় রান্না করা হয় তাহলে পানি সমান পরিমাণে দিতে হয়, যেহেতু গ্যাসের চুলোতে করতেছি সেই জন্য পানিটা একটু কম পরিমাণে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এদিকে আমার বেরেস্তাটা হয়ে গেছে। আর ব্রাউন কালার যখন হয়ে গেছে তখন আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে বেরেস্তাগুলো তুলে তারপরে চামচের সাহায্যে তেলটা ভালো করে চিপে চিপে ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা প্লেটে ফ্যানের নিচে বেরেস্তাটা রেখে এসেছি, এতে করে একদম ঝরঝরা আর মুচমুচে হয়ে যাবে। তারপরে এদিকে এসে আবার চুলার কাছে আমি ভালো করে একটু নেড়ে দিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলো আমি আগে দেই নাই, কারণ নাড়া দিলে ডিমগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, সেজন্য এই পর্যায়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, কিশমিশটা দিলে বিরিয়ানির স্বাদ আরও বেড়ে যায়। দিয়েছি 4টা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচের স্মেলটা খুব ভালো লাগে, আমরা সবাই জানি। তারপর দিয়েছি কিছু গাজর কুচি। গাজর কুচিটা দিলাম কারণ বিরিয়ানিটা খুব কালারফুল হবে, দেখতে তো ভালো লাগবেই, খেতেও ভালো লাগবে। তারপর এর উপরে বেরেস্তা ছড়িয়ে 3টা আলু বোখরা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। তারপরে ফিরে আসলাম, এইবার একটু নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি আমার বিরিয়ানিটা কিন্তু একদম হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন একদম বিরিয়ানিটা ঝরঝরা হয়েছিল, কোনো রকমের পাতিলেও লাগেনি, তারপরে হলো একটার সঙ্গে একটা লেগে থাকে নাই। তো আমি এ পর্যায়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সবসময় খেয়াল রাখবেন বিরিয়ানি হোক কিংবা পোলাও, স্টিলের যে খুন্তিগুলো আছে এগুলোর সাহায্যে নাড়াচাড়া দিলে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য কাঠের খুন্তি কিংবা এই ধরনের খুন্তি দিয়ে একটু নেড়ে দিলে ভালো হয়। তারপরে পর্যায়ে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, আর বাটার দিয়ে দিচ্ছি এতে করে বিরিয়ানির স্মেলটা দারুণ আসবে। তো এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে দেবো। তো এদিকে আমার বেরেস্তাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর একদম মুচমুচে হয়েছে, দেখে বুঝতে পারতেছেন কতটা কালারফুল হয়েছে। আর এই কাঁচের জারটাতে আমি সব সময় বেরেস্তা ভেজে রেখে দিই, তো বেরেস্তা শেষ হয়ে গেছে, সেই জারটার ভিতরে আমি বেরেস্তাগুলো ঢুকিয়ে নিচ্ছি। আর আমার পুচ্চু সোনা কিন্তু বেরেস্তাগুলো আমি এখানে যখন রেখেছি সে একটু একটু করে খেয়েছে। বেরেস্তা আসলে চিনি দিয়ে ভাজা তো খেতে খুব ভালো লাগে আর মচমচা টাইপের খুব ভালো লাগে। তো আমার এটা ভরা হয়ে গেছে, আমার এক জার পর আরও অনেকগুলোই রয়ে গেছে। এখন বাকি যা আছে এগুলো আমি বিরিয়ানিতে দেবো, আর থাকলে আরেকটা ডিব্বায় ভরে রেখে দেবো। তো এই যে চুলো কিন্তু আমার বন্ধ আছে, জাস্ট দমে ছিল। এখন আমি আরও একটু নেড়ে নিচ্ছি, আর দেখেন কতটা এক ঝরঝরা হয়েছে, তো দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে।
তো এই ধরনের বিরিয়ানি হ্যাঁ কিন্তু খেতে কোনো রকমেরই গোশত দিয়ে রান্না করলে যে স্বাদ হয় তার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এভাবে আপনারাও চাইলে করে নিতে পারেন। ডিম বিরিয়ানি খেতে দারুণ লাগে, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করবে। যারা গোশত একদমই পছন্দ করে না, ডিম পছন্দ করে, তারা কিন্তু এই ধরনের বিরিয়ানি খুব পছন্দ করবে। তো এ পর্যায়ে আমি আরও কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানিটা খেতে দারুণ লাগে, দারুণ। আপনারা যদি না করে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে খেতে। আর এটা একদম খুবই কম সময়ে ঝটপট রান্না করার জন্যে বেস্ট একটা অপশন। তো আমার রান্না একদম কমপ্লিট, এখন জাস্ট আমরা খেতে বসবো। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা ইয়াম্মি হয়েছে। আমার বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করেছে। আর এই ধরনের ওয়েদারে এগুলো খেতে দারুণ লাগে। তো তৈরি হয়ে গেল আমার ঝটপট রান্নায় ডিম বিরিয়ানি। আসলে ক্যামেরার কারণে অনেক সময় কালারটা ভালো দেখা যায় না, এর কালারটা কিন্তু দারুণ হয়েছিল। তো এক এক সময় যেহেতু আমার রান্নাঘরের পাশেই জানালা আর অনেক আলো হয়, তো ক্যামেরায় কিছু সময় দেখা যায় কালারটা ঠিক আসে, আবার কিছু সময় দেখা যায় কালারটা ফ্যাকাশে আসে। তো এমনিতে কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো তৈরি হয়ে গেল বিরিয়ানি। আর আমি আর ছেলেকেও বেড়ে দিয়েছি, এই যে। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? তো এইভাবে আপনারাও করে নিতে পারেন খুব ঝটপট রান্না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের এই ডিম বিরিয়ানি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।